সকাল বন্ধুরা, চলে এসেছি রিয়ার লাইফস্টাইলে ছোট্ট একটা ভিডিও নিয়ে। যে দেখতে পাচ্ছ ঠাকুরের জায়গা থেকেই তোমাদের শুরু করলাম, ঠাকুর ঘর থেকেই। এই যে আজকে বৃহস্পতিবারে পুজো দিলাম। কিভাবে ঠাকুরের আসন সাজিয়েছি ফুল দিয়ে সুন্দর করে, আমার গোপু সোনাকে, ভোলে বাবাকে, সবাইকে, লক্ষ্মী নারায়ণ দেখতেই পাচ্ছ সব ঠাকুর, মোটামুটি আমাদের মা মনসা সব পুজো দিয়ে এবার আমি রান্নায় চলে যাব। এই যে সকালের টিফিন আজকে দেখতে পাচ্ছ, এই যে দেখো আলু ভাজা, রুটি, দুধ নিয়ে নিয়েছি, ভাতও রয়েছে। আর এই যে দেখো দুপুরে গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, এই যে বাটা মাছ, ইলিশ মাছ, ওখানে ভাতও নিয়ে নিয়েছিলাম ভেন্ডি ভাজা দিয়ে। এই যে বাটা মাছটা দেখতে পাচ্ছ, বাটা আজকে বাটা মাছ ছেড়েই এখন ঝোল করব, আলু পটল সজনে ডাঁটা দিয়ে দুপুরে। আর ইলিশ মাছটা ভাবছি কি করব, রেখে দেব না কি ভাপা করব। তো দুপুরের মেনু আজকে একদম শর্টকাটই করব। এই যে মাছ আমি বসিয়ে দিচ্ছি, বাটা মাছটা একটু তাড়াতাড়ি কাজ সারতে হবে, আমার অন্য কাজ রয়েছে। আর একটা চ্যানেল আছে সেটা তোমরা জানোই, মা অন্নপূর্ণা রান্নাঘরে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, একটু ওটাতে গিয়ে সার্চ করে দেখতে পারো, অনেক নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর ওটাকেও আমার এডিট ফেডিট করতে লাগবে, সেই কাজে আমার ছেলে আমাকে অনেকটাই হেল্প করে। তো ঘরেরও তো অনেক কাজ থাকে, এবার ও আমাকে ওইটা হেল্প করে, ওর পড়ার কাজটা আবার আমাকে দেখতে লাগে কিছুটা, ওইগুলো করতে লাগে, সব মিলিয়ে ঝুলিয়ে করতে হয়, কারণ একার ধারায় সব সম্ভব না, সেটা তোমরাও জানো। কারণ এই দু দুটো চ্যানেল করা, আবার সংসারের কাজকর্ম করা সম্ভব না। তা ঝটপট আজকে রান্নাটা সেরে নিয়ে, আর আমার শরীর অসুস্থ থাকে প্রায় সময়, সেটা তোমরা জানোই। বাটা মাছটা এই যে, এই বাটা মাছের পেটগুলোর মধ্যে না ডিম আছে ভালো। মাছগুলো দেখতে পাচ্ছ কি বড় বড় সাইজের, মানে একটা খেলেই মন ভরে যাবে। মানে এই বাটা মাছগুলো মোটামুটি ওই সচরাচর অনুষ্ঠান বাড়িতেই খুব একটা দেখা যায়, পাওয়া যায়, মানে খুব একটা ছোটোটাই আমাদের লোকালে বেশি পাওয়া যায়। তো চটপট করে নিচ্ছি রান্না। আমার হাজব্যান্ডেরও পেটটা ভালো না, তো একটু জ্যান্ত মাছেরই ঝোল করে দিই। বাটা মাছটা যখন নিয়েছি একদম পুরো তাজাই ছিল, এখনও মোটামুটি তাজারই রয়েছে। জ্যান্ত একদম লাফানো সেরকম খুব একটা পাওয়া